এটা পাকিস্তানি হান্ড্রেড ভাই।
পাকিস্তানি হান্ড্রেড। দর্শক এই দুইটাই কি আপনাদের?
জি ইনশাল্লাহ ভাইয়া। জি ভাইয়া।
আর ছিল? হুম হুম হুম
ফ্রেম টেরেম ভালো, দাম একশো বিশ, সেল অ্যাকুরেট একশো পনেরো।
পাঁচ হাজার। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আমরা এখন অবস্থান করতেছি বাছুর গরুর হাটে, যেখানে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বাছুর গরুর বর্তমান বাজার মূল্য আমরা জানবো। আর আজকে তারিখ তেরো তারিখ ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার। আর দর্শক আজকে রাতেই কিন্তু শবে বরাতের নামাজ, এই শুক্রবার ফার্স্ট নাইট, আর শুক্রবার সারাদিনই আপনার শবে বরাত। তো পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখার চেষ্টা করবেন, টানলে অনেক কিছু মিস হয়ে যাবে। আমরা দর্শক আমরা এখানে বেশ তিনটা বাছুর গরু আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রেখেছে ভাই ভালো।
যাক, কয়টা ছিল?
পাঁচটা ছিল ভাই।
আছে এখন তিনটা, দুইটা বিক্রি করেছেন।
জি
কি মোটামুটি লাভ হয়েছে এই বাজারে?
আল্লাহ পাক যেরম এই বাজার তো ভালোই তো বুঝতে পারছেন ভাই, কম বেশি হয়েছে।
হয়েছে না? যাক আলহামদুলিল্লাহ। তো সব মিলিয়ে ভাইয়া এই গরুটা তো যাতে মানে শাহিওয়াল পাচ্ছি আমরা, মনে হয় একটু পক্স হয়েছিল না?
জি জি জি
পক্সের দাগ আছে, এটা ঠিক হয়ে যাবে, আরো আস্তে আস্তে সময় লাগবে। এর জুট এবং মাথায় আমরা সাদা ছাপ আর নিচেও চকরা বকরা দেখতে পাচ্ছি।
পঁচিশ,
ভাই এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ আছে।
বয়স কেমন এর?
বয়স বছরও হবে না, আট মাস নয় মাস এরম হবে বয়স।
পঁয়ত্রিশ।
জি ভাই, বেচা কেনার ইচ্ছা তো দশ হাজার হলে বেচবো ভাই।
কত বেচা কেনার ইচ্ছা আছে? এক লাখ দশ। দাম কত পেলেন আজকের হাটে?
দাম একশো একশো পাঁচ এরম দাম পেয়েছি ভাই।
একশো একশো পাঁচ এমন দাম পাচ্ছেন এর?
জি মানে আনুমানিক।
আনুমানিক কেন, আপনি দাম সঠিক যেটা পেয়েছেন সেটাই বলবেন।
জি একশো একশো পাঁচ।
আচ্ছা আচ্ছা
আমি থেকে এখানে কি
আচ্ছা আচ্ছা। আর এইটা, এটার দাম কত ছিলেন ওই ভাইয়ের কাছে?
এটা একশো পঁচিশ চেয়েলাম ভাই,
একশো পঁচিশ চাচ্ছেন, কত বেচবেন?
এটা একশো পর্যন্ত বেচার খেয়াল ভাই।
একশো পর্যন্ত। এটার দাম হয়েছে কত পেলেন?
জি লাখে দু হাজার কম।
লাখের দুই হাজার কম, অর্থাৎ আটানব্বই।
জি
এইটাও মাশাআল্লাহ ছাপ আছে এর সরাসরি গলার চামড়াই এবং মাথায়, অনেক সুন্দর লাগছে গরুটা। এটাও তো মনে হচ্ছে শাহিওয়াল, কিন্তু এটার আবার জুট কম, অর্থাৎ ক্রসের পেটে হয়েছে ভাই এটা না?
জি জি এটা একশো পঁয়তাল্লিশ আছে ভাই।
এটার দাম কত চাচ্ছেন? কত বেচবেন এটা?
এটা একশো দশ হলে বিক্রি হবে ভাই।
আর দাম কত পেলেন হাটে?
একশো পর্যন্ত পেয়েছি ভাই বর্তমান।
একশো পর্যন্ত দাম পেয়েছে। আচ্ছা, বাছুর গরু বেচা কিনা কি এখন কম?
একটু কম ভাই।
অনেক স্লো না?
জি মোহাম্মদ সোহাগ হোসেন, জিরো ওয়ান নাইন সতেরো চোদ্দো ষোলো বারো।
আচ্ছা, নাম কি আপনার? ফোন নাম্বারটা বলেন। আমরা এই গরু দুইটা দেখলাম সোহাগ ভাইয়ের থেকে, সরি তিনটা।
আমরা এখানে বেশ দুইটা গরু দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ইনশাল্লাহ ভাইয়া।
এই দুইটাই কি আপনাদের?
জি ভাইয়া।
আর ছিল না?
আছে ভাইয়া ওই সাইডে
বিক্রি হয়েছে আজকে একটাও?
তিনটা বিক্রি করছি ভাইয়া।
আছে কয়টা টোটাল তাহলে আর?
আছে আর সাত আটটা আছে আমাদের।
বাবা, অনেক গরু নিয়ে আসেন তো।
জি
এই বাজারে এত গরু নিয়ে আসছেন,
তো ভাই এগুলো মেন বড় হাট না, এগুলো তো গরু বেশি থাকবে ভাইয়া।
বেচা কিনা কি করে বাড়িতে যেতে পারেন না ব্যাগ নিয়ে যাওয়া লাগছে?
দেখো নেওয়া হয় বাসায় এ জায়গায় বিক্রি হয়।
যাই হোক, অ্যাভারেজ বিক্রি, তাই তো?
জি
রানিং বিজনেস করলে যেটা হয় আর কি, থাকবে, বিক্রি হবে।
জি জি অবশ্যই।
আপনার হাতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন?
এটা বয়স ভাই সাত থেকে আট মাস হবে এরকম।
এটার ক্রস আছে, জুট দেখে বোঝা যাচ্ছে।
জি এটা কোরাস।
দাম কত টাকা চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি তো ভাই একশো পনেরো ভাইয়া।
এক লাখ পনেরো।
পনেরো ভাই। জি ও নব্বই বিরানব্বই এরকম দাম হচ্ছে ভাই।
বেচবেন কত? নব্বই বিরানব্বই দাম হচ্ছে।
দাম হচ্ছে জি।
আপনি কত বেচবেন? পঁচানব্বই।
হ্যাঁ এরকমই আইডিয়া আছে।
আর এই বাচ্চাটা, এটাও তো ক্রস।
না এটা পাকিস্তানি ভাইয়া,
আর এই যে থাবা থাবা ঝুট মানেই হচ্ছে ক্রসের পেটে হইছে।
মানে ওইটা অতটা কোরাস না, এটা মিডিয়াম।
তো যাই হোক, এটার দাম কত চাচ্ছেন ভাই?
একশো দশ ভাই।
কেন একশো দশ কেন
এটা জিনিস দাম কম যাচ্ছে ভাই, জিনিসটা একটু কমাতে হালকায় অতটা ফিটফাট না।
চাইতে হয় তাই চাচ্ছেন। কত বেচবেন? কত
এবার দাম বলছে ভাই এক একজন এক এক রকম, পঁচাশি ছিয়াশি এরকম দাম হচ্ছে ভাইয়া।
কত বলেছে? পঁচাশি ছিয়াশি। আপনি কত বেচবেন?
নব্বই টব্বই হলে বেচবো কি?
অষ্টআশি, তাই তো?
জি এরকম দু এক হাজার কম হলে জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান ডাবল সেভেন উনপঞ্চাশ চব্বিশ নাইন সাতষট্টি।
আমরা সাবুল থেকে দুইটা গরু দেখবো। ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি জাত মানের গরু?
এটা পাকিস্তান শাহীওয়াল ষাঁড় বাচ্চা,
শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এটার বয়স কেমন ভাইয়া?
ছয় মাস
ছয় মাস। ছয় মাস। কত টাকা চাচ্ছ?
ভাই। এটা চারশো একশো দশ বুঝছেন? ছোট দাম চালাম আপনার কাছে একশো দু হাজার কম হলে বেশি চলবে।
আটানব্বই।
জি জি,
আটানব্বই হলে বেচে দেবেন। আর দাম কত হচ্ছে?
পঁচানব্বই বিরানব্বই।
এমন দাম হয়েছে।
জি,
এটার দাম কত?
এটা একশো পঁয়ত্রিশ।
এই থার্ড ক্লাস গরুর এত দাম কেন? এ তো কোয়ালিটি খুব বেশি ভালো না।
কোয়ালিটি ভালো, এই গরু ভালো, এই শিং মাথা ভালো।
কিভাবে একটু বুঝাও। শিং মাথা হলেই ভালো, ফাইজলামি করো লোকে পাগল। কত নিবা এটা?
একশো দশ হলে বেচা যাবে,
না, এগুলোটার দাম আমার পছন্দ হইলো না। একশো দশ হইলে বেচবে বলতেছে। আর দাম কত পেলে?
একশো পাঁচ
একশো পাঁচ পেয়েছো? বেচে দাও ভাই, কত শোনো, নাহলে এই দামটাও আর পাবা না।
না পাই না পাবো।
এই সাবুল, তোমার ফোন নাম্বারটা বলো ভাইয়া।
জিরো নাইন ওয়ান ফোর সাতাশ উনচল্লিশ একষট্টি।
হ্যাঁ দর্শক, আমরা এখানে বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। ভালো আছেন আপনি?
জি ভালো। কয়টা ছিল আজকে আপনার?
আজকে ভাইয়া চারটে আছে,
চারটাই ছিল এবং চারটাই আছে, একটাও বেচা কিনা করেননি, দাম দরে পড়েনি।
চারটে আছে। জি না, এখনো না ভাই, এখনো ফোটেনি।
আচ্ছা মাশাআল্লাহ, এই বাচ্চাটা বেশ দারুণ আমরা দেখতে পাচ্ছি। ভাই এটা যাতে মানে কি ভাই?
এটা পাকিস্তানি হান্ড্রেড ভাই,
পাকিস্তানি হান্ড্রেড। দর্শক, এর বডি গঠনটা দেখে আপনারা বুঝতে পারছেন
সবকিছু স্টারে ভালো ভাই।
ভালো বাচ্চা।
ভাই এটা দাম কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছে ভাই পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ। কত বেচতে পারবেন ভাই এটা?
এটা কোনো ভাই যাতে নেয় পনেরো হাজার পড়বে একদম।
পনেরো হাজার একদম। দাম দর হয়েছে কি আজকের হাটে?
আর আর তিনটা কোনো ভাই নিলে তিনটার দামও বলে দেবো একবারে।
কোন তিনটা?
এই যে লাল তিনটা, আর চারটে নিলে চারটের দামই বলে দেবো।
আচ্ছা, এটা আমরা শেষে শুনি, আগে সব কয়টা দেখে নিই ভাইয়া, তারপরে আমরা দুই নম্বরে যাই।
জি ভাই দেখেন দেখেন ভাইয়া,
দুই নম্বর বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর, এটা এর থেকেও তো হাইট বেশি ভাই না?
এই
দুই নম্বরটা কাছাকাছি।
ওই একই ভাই হাইট। জি ভাই, এটা ভাই একই জাত।
এটা কি এটাও সেই সেম জাত? একই জাত, শাহিওয়াল।
জি জি ভাই সাহেব, এ বোন সাত আট মাস নয় মাস।
এটার বয়স কেমন ভাই? সাত আট নয় মাসের মধ্যে। এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে ভাই একশো পনেরো।
পনেরো। এটা কত টাকা হলে বেচতে পারবেন ভাই?
এটা কোনো ভাই যেতে নেয় একশো আট পড়বে।
আট। আচ্ছা, আট নিবে বলতেছে দর্শক। এটা এটা জুট কিন্তু এখনই বেশ সুন্দর, মাথা দেখতে পাচ্ছেন,
এই দিয়ে
ভালো গরু। তারপরে আর একটা দেখছি বাছুর লাল, হুম, এটাও ভালো, এটার গঠনও সুন্দর।
জি ভাই, এটা এই বাচ্চাটাও ভালো ভাই, পার গেট আপ মেট আপ সব কিছু দেখ।
কত চাচ্ছেন ভাই এটা?
এটা দাম চাচ্ছে চাওয়া দাম ভাই পঁচিশ।
পঁচিশ। নেবেন কত?
এটা কোনো ভাই যেতে নেয় তাহলে দশ হাজার পড়বে।
দশ। এই তিনটা অ্যাভারেজ কত নিবেন?
এই তিনটা কোনো ভাই যেতে নেয় তাহলে এভারেজে আট হাজার করে পড়বে।
হুম, এক লাখ আট। আর একটা গরু আছে বেশ দারুণ, সাদা গরু না?
এটা সাদা ভাই। জি, এটা পাকিস্তানের সাথে হালকা ক্রসের ভাব আছে।
ক্রসের হালকা না, ভরপুর ভাব আছে, তাই না?
জি ভাই,
এটা ফ্রিজিয়ানের পেটে হয়েছে। এটা দাম কত চাচ্ছেন?
জি ভাই, জি। এটা দাম চাচ্ছে পঁচিশ ভাই।
পঁচিশ। কত বেচবেন?
এটা দশ হাজার পড়বে ভাই।
দশ। দশ। এবার চারটা যদি একসাথে নাই কত নিবেন?
এই চারটা কোনো ভাই যেতে নেয় তাহলে একটা অফার আছে, ছয় হাজার করে পড়বে।
কত করে পড়বে বলেন? এক লাখ ছয় করে পড়বে।
হ্যাঁ, আর কোনো দাম দরের কোনো সুযোগ নেই।
বুঝছি ভাইয়া, আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান ফোর জিরো one বাহাত্তর আটান্ন বারো।
এই যে এই চারটা গরু আমরা দেখলাম এই ভাই থেকে, মাশাআল্লাহ সুন্দর। পছন্দ হইলে তার সাথে কন্টাক্ট করবেন, ফোন নাম্বারটা দিয়ে রাখলাম।
এটা পঁয়ত্রিশ।
আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি কাকার। কাকা ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি গো।
বয়স কেমন এই বাচ্চাটার?
ওই আট মাস, একদম বিসি জালি, খুব বিসি জালি, একদম জালি বিসি, হেভি গেটাবের বাচ্চা।
আট মাস। সরিয়ে দাও।
এই
আট মাস বয়সের একটা বাছুর দেখতেছি। চাচা এটার দাম কত চাচ্ছ?
এটা দাম চাচ্ছি একশো দশ,
এক লাখ দশ। বেচবা কত?
এই তিরানব্বই চুরানব্বই হলে হবে, নব্বই একটু ভাঙতে বলছে,
দাম বলছে নব্বই ভেঙে,
নব্বই একটু ওপরে হাইলি দিয়ে দেবো।
আসলেই দিয়ে দিবা।
হ্যাঁ,
তো ফোন নাম্বারটা বলো।
zero one three zero one eight seven zero nine one zero.
এটা কাকার নাম্বার, একটাই আছে। কয়টা ছিল কাকা আজকে?
তিনটে ছিল, হ্যাঁ আর একটা আছে।
বেঁচে ফেলেছে দুইটা, একটা আছে। ঠিক আছে দর্শক, আমরা এই যে কাকার কাছে চলে আসলাম। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো,
কয়টা আছে কাকা?
দুইটা আছে।
এটা তো ফ্রিজিয়ানের সাথে মনে হচ্ছে পাকিস্তানির সাথে একটা মিক্স আছে না, ক্রস।
হ্যাঁ, পাকিস্তানের সাথে ক্রাস,
এটা বয়স কেমন কাকা?
এটা আট মাস,
আট মাস হবে। কত টাকা চাচ্ছেন এটা?
এক লাখ পাঁচ,
কত বেচতে পারবেন ঠিকঠাক বলেন তো?
ওই আশি পঁচাশি
আশি পঁচাশি হলে বেচবেন। দাম কি পেলেন আজকের হাটে?
পাইছি, আশি পর্যন্ত পাইছি।
কত বলতেছে? আশি পর্যন্ত পেয়েছে। তারপরে আমরা দেখতেছি এটা মনে হচ্ছে শাহিওয়াল না?
এটা সাইয়াল পাকিস্তান।
এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এটার বয়স কেমন কাকা?
এটা বয়স সাত মাস।
এটা কত নিবেন
এটার দাম চাচ্ছে এক লাখ পাঁচ।
আর বেচবেন কত হইলে?
ওই আশি বিরাশি হলে।
আশি বিরাশি। এটার দাম পেয়েছেন?
ওটার দাম পাইছি
কত পেলেন?
আশির এক হাজার কম।
এক হাজার টাকার জন্য দিলেন না?
না,
আচ্ছা আচ্ছা কাকা, আপনার ফোন নাম্বারটা বলবেন।
zero one seven four eight বাষট্টি বাহাত্তর বিয়াল্লিশ।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আল্লাহ রাখছে।
আমিও ভালো আছি ভাইয়া। কয়টা আছে আপনার আজকে?
আজকে আছে এখানে পাঁচটা, আরেকটা নিচে, এই এই দুইটা আর এই তিনটা, পাঁচটা, আরেকটা নিচে আছে।
আর একটা কই? পাঁচটা নিচে ধরতে দিয়েছেন কার হাতে? চাচার হাতে?
ও আছে আমার, হ্যাঁ পার্টনার আছে।
আচ্ছা, পার্টনারের হাতে দিয়েছেন। আপনার এই বাচ্চাটা সম্পর্কে বলেন তো।
এইটা অরিজিনাল সাইওয়াল, তো গরু মোটা জাতের গরু হবে, ফ্রেম টেরেম ভালো, দাম একশো বিশ, সেল অ্যাকুরেট একশো পনেরো।
হুম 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 পাঁচ হাজার টাকা কম।
হুম, পাঁচ হাজার টাকা করে।
আর এটা?
এটার দাম পঁয়ত্রিশ, অ্যাকুরেট তিরিশ।
হ্যাঁ, তিরিশ।
হ্যাঁ হ্যাঁ,
দাম দরের সুযোগ আর নেই?
না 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 না,
এখনই তো গায়ে মাংস বেশ, এটার অনেক আছে ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, এখন দাঁত হয় না, পাটাগুলো অনেক মোটা, নাভি কম্বল সব ভালো।
ভালো আছে না?
ফিক্স তিরিশ।
তিরিশ।
এটা দামের দাম, এটাও দামের দাম,
এটা দামের দাম তিরিশ। একটু দেখি আমরা আপনাদেরকে ভালো করে দেখাই দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এটাও দামের দাম। দাম ছত্রিশ, নিলে একই দাম তিরিশ।
তিরিশ। আর এই বাচ্চাটা
এবার সেটা পনেরো, দাম ফিক্স দশ, দশ।
দশ। দাম দর হচ্ছে।
দাম দর হচ্ছে ওই পাঁচ চার পাঁচ ছয় এমন, অ্যাকুরেট দশ।
তারপরের তারপরের এটা
এটার দাম পঁচিশ, নিলে একই দাম বিশ।
দাম পঁচিশ, একই দাম বিশ।
দাম দরের কোনো সুযোগ নাই, না, বেলা শেষ।
সুযোগ নেই।
বাটার
সোনার বাংলাদেশ। আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one seven three four seven five six two zero seven.
হ্যাঁ হুম ভাই।
যদি থাকে নসিবে আপনায় আপনি আসিবে।
আচ্ছা আচ্ছা
জি ভাই শুরু করেন।
দর্শক, গরু মোটামুটি যাই হোক আমদানি হয়েছে, কিন্তু পাটি খুবই সংকট, যার কারণে ব্যাপারীদের মধ্যে একটু হাহাকার বয়ে যাচ্ছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
গান তো চরম ধরেছেন না কম?
হ্যাঁ ভাই, আল্লাহ পাক শরীর ভালো রেখেছে, ব্যবসা ভালো রাখেনি।
আচ্ছা যাই হোক ভালো, যাক শরীরটা তো ভালো রেখেছে, ব্যবসা ভালো হবে।
হ্যাঁ শরীর ভালো রেখেছে আলহামদুলিল্লাহ।
তো যাই হোক সব মিলিয়ে ভাইয়ের কাছে বেশ সুন্দর সুন্দর বাছুর আছে।
এই গরুটা দেখেন, এটা ভাইজান পাকিস্তানি শাহীওয়াল ভাই।
আমি দেখতেছি শুরুতেই বাছুরটা কিন্তু অনেক সুন্দর, আশা করি সস্তা দামে আপনাদেরকে দিতে পারবো, তাই তো ভাইয়া?
জি ভাই সস্তায় দিয়ে দেবো, বেচা কেনা নেই।
কত দাম চাচ্ছেন এটার?
এই একশো পঁচিশ দাম চাচ্ছে ভাই, এই পাঁচ হাজার হলে দিয়ে দেবো ভাই।
কত বেচবেন বলেন কি ভাই? দর্শক এটা পাঁচ হাজার হইলে দেবে বলতেছে আমাদের আলামিন ভাই। বেশ সুন্দর বাছুরটা কিন্তু অনেক সুন্দর। বয়স কেমন হবে ভাইয়ের?
আট মাস প্লাস।
আট মাস প্লাস।
জি ভাই।
আর এটার বয়স কেমন হবে ভাইয়া?
এটার বয়স সাত মাস হবে ভাই। ছয়।
এটার দাম কত চাচ্ছেন?
এটা একশো পাঁচ দাম চাচ্ছি ভাই।
তাহলে তো এটা আরো নিচে পাবো। কত হলে বেচবেন?
জি ভাই, নিচে পাবেন। এটা ছিয়াশি হলে হবে ভাই।
দামদার হচ্ছে?
ওই বলছে পঁচাশি বিরাশি এরকম দাম বলছে ভাই।
দর্শক এই বাচ্চাটাও কিন্তু অনেক সুন্দর দাম হিসাবে। এই বাচ্চাগুলো যারা কিনবে এখন আমি বলবো তারা জিতবে। আবার যদি বলেন খাবারের দাম বেশি তাহলে আমি চুপ, পুরো শাটডাউন, আর কোনো কথা নাই। তো এই বাচ্চাটা কত চাচ্ছেন ভাই?
এটা পঁচাশি দাম চাচ্ছে ভাই।
এটা কত বেচবেন?
এটা সত্তর বাহাত্তর হলে বেচে দেবো ভাই।
সত্তর বাহাত্তর। এটার দাম পাচ্ছেন?
ওই সত্তর ভেঙে ভেঙে দাম বলছে ভাই।
পাবলিকের সুযোগ নিয়েছে, নিচ্ছে না ভাই?
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, পাবলিকের সুযোগ নিচ্ছে, উল্টো পাল্টা দাম বলতে চলে যাচ্ছে।
উল্টো পাল্টা বলে চলে যাচ্ছে ভাই।
এটার দাম কত?
এটা ছিয়াত্তর হাজার দাম চাচ্ছে ভাই।
কত বেচবেন?
এটা পঁয়ষট্টি হলে দিয়ে দেবো ভাই।
তারপর এটা,
এটা দাম চাচ্ছে ছিয়াশি হাজার ভাই।
আচ্ছা এই জোড়া যদি কেউ একসাথে নেয় কত দিতে পারবেন?
এ জোড়া নিলে এক লাখ পঞ্চান্ন হাজার দাম নেবো ভাই।
পঞ্চান্ন। আর তারপরে এটা
এটার দাম চাচ্ছে পঁচানব্বই ভাই।
বেচবেন কত?
আশি বিরাশি হলে দিয়ে দেবো ভাই।
তারপরে এটা,
এটাও একই দাম চাচ্ছি সেম।
আর এটা
এটা একশো পাঁচ দাম চাচ্ছি ভাই।
কত বেচবেন?
এটা নব্বই হাজার হলে দিয়ে দেবো ভাই।
এই তিনটা একসাথে নিলে কয় টাকায় দিবেন?
তিনটে একসাথে নিলে পরে ছিয়াশি হাজার করে দাম নেবো ভাই।
এক লাখ সরি ছিয়াশি করে পড়বে।
ছিয়াশি পিস।
আচ্ছা, লাখের নিচে ছিয়াশি হাজার টাকা করে পিস পড়বে পার পিস। তাহলে ভাই মন খারাপ করেন না, দিন সবার আসবে, আল্লাহ তাআলা দেবে। ধৈর্যের পরীক্ষা দিচ্ছে গরু ব্যবসায়ীরা, এটা মানতে হবে, বুঝছেন?
হ্যাঁ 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 ভাই।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one six one zero eight two three nine eight one.
Okay.